ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনী। গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাকডাকা ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন। অথচ গলার কাছে কামড়ের দাগ, পিঠে নখের আঁচড়, পায়ে শেকলের কালশিটে, রেডিওতে বাজল তোমার আলোর বেণু স্পষ্ট উচ্চারণে সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারার অত্যাচারে। আমার এতে আফসোস নেই কোনো। আমার আবার মৃত্যু, মৃত্যুর আবার কারণ, আদিক্ষেতা। আমার জন্ম হয়েছিল ভুল সময়, ইমার্জেন্সি পিলের অভাবে। মাকে হারিয়েছি জন্মের ঠিক চার দিন পর। আমি বেড়ে উঠেছিলাম মামার বাড়িতে অযত্নে অবহেলায়। তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিল। মাসি বলল আমার বাড়িতে চলে আয়। পনেরো বছর বয়সে প্রথমবারের মতো পেট বাঁধিয়েছি। বাচ্চাটা আমার নাকি মেসোমশাইয়ের, নাকি মেসোমশাইয়ের মদের বোতলের বন্ধুর, আমি ঠিক জানি না। চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেওয়া হয় ড্রেনের নোংরা জলে। নোংরা মায়ের নোংরা মেয়ের জায়গা আর কোথাই বা হবে। আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে। শাঁখের আওয়াজ শুনে মনে হচ্ছিল এতদিন যে সংসারের অভাব ছিল সে সংসার এবার আমার মনের মতো করে সাজাবো। কিন্তু সে কি আর হয়? শাঁখের আওয়াজ ফুরিয়ে যেতেই আমাকে বিক্রি করে দেয়া হয় নগদ ত্রিশ হাজার টাকায়, সাতশো টাকার সেকেন্ড হ্যান্ড বেনারসি আর হাতের কানের গয়না সমেত। তারপর প্রতি রাতেই বাড়ি বদল, সংসার বদল, আর ভালো লাগছিল না, তাই ঝুলে গেলাম। কি হলো, ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে? আরে মশাই, ভয় নেই, আমি আপনার মতো মানুষ না। এই দেখুন ডেথ সার্টিফিকেট। আমার নাম আগমনী। আমি মুক্তি পেয়েছিলাম মহালয়ার ভোরে। মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন।